হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না। তো দেখতে থাকুন আমার রেসিপি, সঙ্গে থাকুন। এখানে আমি প্রথমে পুঁই শাকগুলা পরিষ্কার করে বেছে নিচ্ছি, তারপর ডাঁটাগুলো আমি আস্তে আস্তে ছোটো ছোটো করে কুচি করে নিব আর শাকটা আলাদা করে নেব। এই শাকটা এখন আমার পুরোপুরি বেছে নেওয়া হয়েছে। এখন এটা আমি কেটে নিব সুন্দর করে। এখন আমি ডাঁটাগুলো আলাদা করে সুন্দর করে ছিলে কেটে নিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতেছেন। আর এদিকে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর এর সাথে আমি দিয়ে দিয়েছি একটু করে হলুদ আর একটু করে মরিচের গুঁড়া আর একটু করে লবণ। এগুলো দিয়ে আমি একটা পেস্ট করে নিব। তারপর প্রতিবারের মতো আমি 10 মিনিট রেখে দিব, যাতে মশলাটা বাটা মশলার মতো হয়, খেতে ভালো লাগে সেই জন্যে। আর এদিকে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিছি। পাতিল যখন গরম হয়েছে তেল দিয়ে দিচ্ছি। আর এখন তেলের মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুন যখন ব্রাউন কালার হয়ে আসতেছে তখন আমি মশলাটা ঢেলে দিচ্ছি একসাথে। এখন আপনারা দেখতেছেন স্ক্রিনে এই যে চিংড়ি মাছগুলো যখন মাখা মাখা হয়ে আসছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এখন শাকটা দেওয়া হয়েছে। এখন আমি এইটা একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি আরও 10 মিনিট রান্না করব। তো সঙ্গে থাকুন, আমার রেসিপি দেখুন। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, সাপোর্ট করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা আপনারা বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করার পর আপনাদের কেমন লেগেছে, আপনাদের রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি শাকটা নেড়ে দিচ্ছি। শাকটা নেড়ে দিয়ে আমি আবার ডেকে দিব। ডেকে আরও 10 মিনিট রান্না করব। তারপর আপনাদের কাছে আমি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে ফিরে আসতেছি, তো সঙ্গে থাকুন। তো ফাইনালি চলে আসছি আমার রান্নার ফাইনাল লুক নিয়ে। তো আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।